ঐতিহ্য ও সংস্কৃতিকে ভালো করে জানতে হলে সর্বপ্রথম দেশের প্রাচীন ঐতিহ্য দিয়ে শুরু করতে হয়। পয়লা বৈশাখ ঠিক তেমনই একটি প্রাচীন ঐতিহ্য। পয়লা বৈশাখ, নবান্ন, বৈশাখী মেলা, ঈদুল ফিতর, ঈদুল আজহা, মাতৃভাষা দিবস সব কিছুই বাংলাদেশের ঐতিহ্য। তার ভিতর পয়লা বৈশাখ অন্যতম। বৈশাখী মেলা, হালখাতা, চৈত্র সংক্রান্তি, হেমন্তের পিঠা উৎসব এগুলো তার ভিতর অবিচ্ছেদ্য অংশ। কিন্তু তার কিছুই হতো না যদি না বাঙালি নতুন বছর আবিষ্কার হতো। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এই বাংলা মাসগুলোর নাম কোত্থেকে আসলো তা জানতে হলে আমাদের জানতে হবে বাংলা নববর্ষ থেকে। আজ থেকে প্রায় 500 বছর আগে যখন বাংলাদেশ, ভারত, পাকিস্তান মিলে ছিল একটি রাজ্য উপমহাদেশ, ভারত উপমহাদেশে এক রাজপুত্রের জন্ম হলো, তার নাম জালাল। জালাল যেমন রূপ সুন্দর তেমনই গুণে। যুদ্ধ ও অস্ত্র চালনায় যেমন পারদর্শী ছিল, তেমন ছিল শিল্প সাহিত্যের জ্ঞান। ছোটোবেলা থেকেই তিনি পাণ্ডিত্য ও রাজ্যের বড় বড় শিক্ষাবিদদের সাথে থাকত। কিন্তু এই রাজপুত্রের বাবা মারা গেলে, হুমায়ুন মারা গেলে মাত্র 14 বছর বয়সে সিংহাসনে বসে। অল্প বয়সের রাজপুত্রের উপর রাজ্য দেখার ভার পড়ল। কিন্তু এই সুযোগে বিদ্রোহ শুরু হলো রাজ্যের বিভিন্ন জায়গায়। বিশাল সেনাবাহিনী নিয়ে বের হলো সম্রাট বিদ্রোহ দমনে। পানিপথের প্রান্তরে বিশাল যুদ্ধে হিমুকে হারিয়ে জয় হলো ভারতবর্ষের সম্রাট আকবর। মাত্র 14 বছর বয়সে রাজধানী উদ্ধার করে রাজ্যের প্রসারে শিল্প, সাহিত্য, শিক্ষা সব কিছু সমৃদ্ধ করতে লাগলো তার সাম্রাজ্য এবং ছোট ছোট রাজপুত রাজাদের সাথে সন্ধি করতে লাগলো। কিন্তু বাংলা অর্থাৎ হুমায়ুনের নাম দেওয়া এই জান্নাতবাদের উপর ছিল মুঘল সম্রাটদের এক অন্যতম আকর্ষণ। এত বড় রাজ্য সম্রাট চালাতো শুধুমাত্র প্রজাদের খাজনায়, কিন্তু প্রজাদের ভিতর যারা কৃষক তারা খাজনা হিসাবে দিত তাদের উৎপাদিত ফসলের একটি অংশ, যেমনটা আমরা এখন সরকারকে আয়কর দিই। কিন্তু বাঙালিদের সাথে মুঘল সম্রাটদের একটা দূরত্ব ছিল। এক সময় দেখা গেল নির্দিষ্ট সময় বাংলা অঞ্চলের কৃষকরা সকল খাজনা দিচ্ছে না, কিন্তু তখন তো কর্মচারীদের বেতন সহ হাজারো সমস্যা দেখা দিল। আমাদের বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে ধনী রাজ্যগুলোর একটা ছিল, যেহেতু এখান থেকে খাজনা নিয়ে বেশি সমস্যা দেখা গেল, কারণ এখানে ঋতু কিছুটা আলাদা ভারতবর্ষের অন্যান্য অঞ্চল থেকে। ষড়ঋতুর দেশে সাধারণত বৈশাখের শুরুতে কৃষকদের হাতে নতুন ধান আসে। রাজ্যসভায় যখন বিজ্ঞ নবরত্ন ছিল, তাদের ভিতরে একজন ছিল প্রধানমন্ত্রী আবুল ফজল। সম্রাট ঠিক করে সবার সাথে আলোচনা করতে যখন বসলো, তখন প্রধান সেনাপতি মানসিং বলল, বিভিন্ন রাজ্য থেকে কিছু বেয়ারা প্রজা এনে যদি শাস্তি দেওয়া যায়, এতে করে প্রজারা ভয়ে খাজনা সঠিক সময় দিয়ে দিবে। মুঘল সাম্রাজ্য এত বিশাল ছিল যে পুরো রাজ্যের আলাদা আলাদা যদি দিন ঠিক করা যায় খাজনা আদায়ের, তাহলে খাজনা আদায় করতে অনেক সময় লেগে যাবে। সে সময় রাজ্যের সব মানুষ মানে প্রজারা কৃষিকাজ করতো, তাই কৃষকদের ফসলের মাঠ কেটে ঘরে আনছে কবে সেটা জানা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠল। দেখতে দেখতে সিদ্ধান্তের 7 দিন চলে গেল। সবাই রাজ্যসভায় বসলো। এবার সম্রাট কাছে জানতে চাইলেন, কেউ কি কারণটি খুঁজে বের করতে পেরেছেন? সে সময় আবুল ফজল বলল, আমাদের রাজ্যের সকল কাজ চলে হিজরি তারিখের অনুসরণ করে, যা চাঁদের উপর নির্ভরশীল। কিন্তু হিজরি চাঁদ হয়, হিজরি বর্ষ হিসাব হয় চাঁদের উপর। চাঁদের হিসাবে এক বছর হয় 354 দিনে, কিন্তু আমরা জানি পৃথিবীর সূর্যের আশেপাশে ঘুরে আসতে লাগে 365 দিনে। এজন্য হিসাব আমরা করছি বছর শেষ, কিন্তু আসলে পুরো বছর শেষ হতে আরও 11-12 দিন বাকি থাকে। এই সকল দিনের একটা পার্থক্য হয়ে যাচ্ছে। প্রতি বছর এভাবে 11-12 দিন করে এগোতে এগোতে তো কয়েক বছর 2-3 মাস সময় এগিয়ে যাচ্ছে। ফসল ঘরে না উঠতেই খাজনা দেওয়ার সময় এসছে। ফসল হাতে না পেয়ে কৃষক খাজনা দিবে কোত্থেকে? সম্রাট ভেবে বললেন, এর একটাই সমাধান হতে পারে, আমরা নতুন একটি বর্ষপঞ্জি তৈরি করতে পারি, যেখানে চাঁদ ও সূর্যের ব্যবহার একসাথে হবে। সূর্যকে প্রতিদিন পৃথিবী একবার করে প্রদক্ষিণ করে আর 365 দিনের এক বছর। তাই আমরা বছরকে 12টি মাসে ভাগ করে তাহলে ফসল ফলার তারিখ, খাজনা দেওয়ার তারিখ পরিবর্তন হবে না। তার পরবর্তীতে তোড়জোড় করে বর্ষপঞ্জি বানানোর কাজ শুরু হলো। এই পঞ্জিতে চাঁদ আর সূর্য দুটার কথা মাথায় রেখে বর্ষপঞ্জির নাম দেওয়া হয় তারিখে ইলাহি। সম্রাট যে বছর পানিপথের যুদ্ধ জয় করে সিংহাসনে বসেছেন, সেই বছরকে ধরা হলো বর্ষপঞ্জির প্রথম বছর। সেটি ছিল বর্ষপঞ্জি তৈরির 28 বছর আগে। নতুন বর্ষপঞ্জির কথা সারা রাজ্যে প্রচার করা হলো। প্রজাদের জানিয়ে দেওয়া হলো, এখন থেকে নতুন বছরের প্রথম দিন সবাই নতুন জামা কাপড় পরে রাজপ্রাসাদে আসবে, খাজনা দিবে, আর খাজনা দেওয়ার পর সবাই একসাথে রাজভোগের আয়োজন করা হবে, সবাই একসাথে আনন্দ করবে। উদ্ভাবনের পর নতুন ব্যবসায়ীরাও নতুন বুদ্ধি পেল। ব্যবসায়ী আর দোকানদাররা হালখাতা খোলা শুরু করলো। আগের বছরের হিসাব নিকাশ শেষ করে নতুন বছরের হিসাব শুরু করলো। তারাও উৎসব করলো, পুরনো বছরের বাকি খাতা বন্ধ করে নতুন বছরের নতুন খাতা খুলে ব্যবসায়ীদের মিষ্টি মুখ করা। তারপর আর কোনো সমস্যাই রইল না। সবাই ঠিকমতো খাজনা দিল, দোকানদাররাও বাকি আদায় এলো। কৃষকরা এই নতুন সালকে বলতো ফসলি সন। ধীরে ধীরে সেটাই বঙ্গাব্দ বা বাংলার সন হিসাবে পরিচিত হলো।
আর যেহেতু বৈশাখ মাসের প্রথম দিন, তাই এটি পয়লা বৈশাখ নামে পরিচিত। এই পয়লা বৈশাখ না আসলে আমরা বাংলা বর্ষপঞ্জি পেতাম না, পেতাম না নবান্ন, হালখাতা, চৈত্র সংক্রান্তি, হেমন্তের পিঠা উৎসব, এসব কিছু। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।